নবুয়তের পাওয়ার দিয়া দেখিতে পেলেন নবীজি ইহুদির বাড়িতে যাওয়ার আগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ইহুদির সন্তানের জান নেওয়ার জন্য আয়েশা বসে রয়েছে। সুবহানাল্লাহ। কেমন সময় নবী গেলেন। আপনার নবী আমার নবী কি করলেন? আর চিন্তা করার সময় নাই, যেহেতু আজরাইল চলে আসছে তার জান নেওয়ার জন্য। আপনার নবী আমার নবী বললেন, আজরাইল, আমি নবী যেখানে উপস্থিত, আমি নবীর অনুমতি ছাড়া তার জান কবজ করতে পারব না। সুবহানাল্লাহ। সেজন্য সদা সর্বদা রসুলের আনুগত্য এত্তেবা আমাদের করতে হবে, রসুলের অনুসরণ অনুকরণ আমাদের করতে হবে। কেন রসুলের অনুসরণ অনুকরণ আমরা করব না? আমরা তো ইমানদার। একজন ইহুদি পর্যন্ত আপনার নবী আমার নবীর সঙ্গ পেয়ে সামান্য একটু এত্তেবা করে সে ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হলেন। সুবহানাল্লাহ। বলবেন এটা কি হাদিসে আছে? অবশ্যই হাদিসে আছে। আপনার নবী আমার নবীর একজন ইহুদি খাদেম ছিল। কি খাদেম? সে ইহুদির সন্তান ছিল, কিন্তু রসুলকে খুব ভালোবাসত। সে রসুলের কাজকর্ম, রসুলের চলাফেরা তার কাছে এত ভালো লেগেছে, রসুলকে সে অন্তর থেকে মহব্বত করা শুরু করেছেন। সে বাড়িঘর ছেড়ে দিয়ে এখন রসুল যেদিকে সেও সেদিকে, কিন্তু ইমান আনে নাই। রসুলও বাধা দেয় না, চলতে থাকুক। তো নবীজি যখন মসজিদে নববীর মধ্যে যায়, পাগলা ইহুদির ছেলে জুতাটা বুকের মধ্যে রেখে দেয়। সুবহানাল্লাহ। পীর সাহেবের জুতা আমরা অনেক সময় হুজুরের জুতাটা আমরা নেই, পিছনে নিয়ে দাঁড়িয়ে থাকি। নবীর সাহাবীদের কাছ থেকে আদব শিক্ষা করি আমরা, বুজুর্গদের জুতা কিভাবে নিতে হয়। সুবহানাল্লাহ।
ইহুদির সন্তান নবীজি যখন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেন, হুজরা মুবারকের মধ্যে যখন প্রবেশ করেন, ইহুদির সন্তান নবীজির জুতা মুবারকটা নিয়ে হাতের মধ্যে রাখে না, কোনো ব্যাগের মধ্যে রাখে না, বুকের মধ্যে জড়ায়া রাখে। কারণ রহমাতুল্লিল আলামিনের জুতা মুবারকের ধুলা মুবারকের অনেক মূল্যবান। সুবহানাল্লাহ। যেই ধুলা মুবারক নেওয়ার জন্য আল্লাহর আরশ কেঁদেছেন, জুতা মুবারকের ধুলা নেওয়ার জন্য সমস্ত মাখলুকাত কাঁদে। আমি ইহুদির সন্তান, নবীজির জুতা মুবারক আমার বুকের মধ্যে আমি রাখবো, কারণ এই বুকের মধ্যে তো আমার রসুলকে আমি জায়গা দিয়েছি। সুবহানাল্লাহ। নবী নবী করে এ আর কত কাল আমি, ও নবী নবী করে এ আর কত কাল আমি কাঁদ, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। ও নবী নবী করে এ আর কত কাল আমি। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, মুসলমান হয় নাই, মুসলমানের সন্তানও না, ইহুদির সন্তান। নবী নবী করে নবীজির কলিজা মুবারকের মধ্যে জায়গা পাইলেন। সাড়ে চোদ্দশো বছর আগে যদি আমার জন্ম মদিনায় হইতো, নবীজির জুতা মুবারক বুকে না নিতে পারলেও দূর থেকে নবীকে দেখতে পারতাম। এ আশা নিয়ে, এ আবেগ নিয়ে, এই আকাঙ্ক্ষা নিয়ে নবীর দরবারে আরজি জানান, নবী নবী করে এ আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। ও নবী নবী করে এ আর কত কাল আমি। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন্না গুলামান মিনাল ইয়াহুদ কানা মারিদা। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, ইহুদি গোলাম আপনার নবী আমার নবীর খাদেম, সে একদিন অসুস্থ হয়ে গেল। মদিনা শরীফে ওই ওই ইহুদির ছেলেকে আর দেখা যায় না। আপনার নবী আমার নবী বললেন, সাহাবী, ও আমার সাহাবীরা, আমার সেই ছোট্ট ছেলেটা, মহব্বতের ছেলেটাতে আমি আর দেখতে পাই না কেন, কি হয়েছে তোমরা খবর জানোনি? একজন সাহাবী ডেকে বলেন, নবীজি, ওই ছেলেটা তো অনেক অসুস্থতার মধ্যে বিছানার মধ্যে পড়ে আছেন, বিছানার মধ্যে পড়ে আছেন। আপনার নবী আমার নবী ফাআতাহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দৌড় মাইরা ইহুদির বাড়িতে চলে গেলেন। সুবহানাল্লাহ। সাহাবীদেরকে সাথে নিয়ে আপনার নবী আমার নবী ওই ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদির বাড়িতে গিয়ে ইয়াউদুহু ফাকাদাহু ইনদা রাসিহি, আপনার নবী আমার নবী ওই ইহুদির সন্তানের ইহুদি ছেলের, আপনার নবী আমার নবীর খাদেম ইহুদি সন্তান, তার মাথার কাছে যায় আপনার নবী আমার নবী বসে গেলেন। সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবীর নবুয়তের পাওয়ার দিয়া দেখিতে পেলেন, নবীজি ইহুদির বাড়িতে যাওয়ার আগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ইহুদির সন্তানের জান নেওয়ার জন্য আয়েশা বসে রয়েছে। সুবহানাল্লাহ। কেমন সময় নবী গেলেন। আপনার নবী আমার নবী কি করলেন? আর চিন্তা করার সময় নাই, যেহেতু আজরাইল চলে আসছে তার জান নেওয়ার জন্য। আপনার নবী আমার নবী বললেন, আজরাইল, আমি নবী যেখানে উপস্থিত, আমি নবীর অনুমতি ছাড়া তার জান কবজ করতে পারব না। সুবহানাল্লাহ।
ওগো নূরের নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকায় আও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া লুকাইলা। আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে যা মার কাছে নবী, স্বপনে এসে বল না কোথায় লুকায় আও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লো। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আপনার নবী আমার নবী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে থামিয়ে দিলেন যে ইহুদির সন্তান আমি রসুলের জুতা বুকের মধ্যে নিয়েছে, আমার জুতা মুবারকের ধুলি যার শরীরের মধ্যে লেগেছে, ওই বান্দা ইমান ছাড়া মারা যাবে, এটা আমি রসুল সহ্য করতে পারবো না। আপনার নবী আমার নবী ওই ছেলেকে তৎক্ষণিক দাওয়াত দিলেন। ফাকাল লাহু আসলিম, ও আমার খাদেম, আমি তোমাকে নির্দেশ করতেছি এই মুহূর্তেই তুমি ইসলাম গ্রহণ করো। সুবহানাল্লাহ। ছেলে বিপদে পড়ে গেলেন। ফানাজারা ইলা বিহি, ছেলেটা একবার রসুলের দিকে তাকায়, আরেকবার বাবার চেহারার দিকে তাকায়। কারণ ইহুদি বাপর সাথে বসা, ইহুদি বাপ সাথে বসা, আমার রসুলও সাথে বসা। এখন কি বাবার কথা মানবে নাকি রসুলের কথা মানবে? কারণ কোরআনের মধ্যে আমরা পেয়েছি বাবার চাইতে, মায়ের চাইতে, সম্পদের চাইতে যতদিন পর্যন্ত রসুলকে ভালোবাসা না যাবে ততদিন পর্যন্ত ইমানদার হওয়া যাবে না। সুবহানাল্লাহ। ছেলেটা বিপদে পড়ে গেলেন, এখন আমি কি বাবার কথা মানবো? কারণ আমার বাবা তো ইহুদি, সে আমার দিকে তাকিয়ে আছে, আর রসুল আমাকে ইমানের দাওয়াত দিয়েছেন, আমাকে ইমানের কালেমা পড়ার জন্য বলেছেন, এখন আমি কি করব? আল্লাহ তুমি আমার জন্য সহজ করে দাও, আমি তো রসুলের প্রেমে বিভোর। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ছেলের মনের কথাটা কবুল করলেন, কারণ দাওয়াত তো দিয়েছে রসুল। কে দাওয়াত দিছে? রসুল দাওয়াত দিয়েছেন, কিভাবে ফিরাই? কারণ রসুল নিজে দাওয়াত দিছে, তারপর আবার ওই রসুলকে তো আমি অনেক ভালোবাসি, তার কথা আমি কিভাবে ফিরাইয়া দেই? ফাকালা লাহু আবুহু উতিই আবাল কাসেম। সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবীর নুরানি চেহারা মুবারকের দিকে তাকিয়ে ইহুদি বলল, ও আমার ছেলে আবুল কাসেম যা বলে আবুল কাসেমের ইত্তেবা তোমার জন্য এখন করা জরুরি। সুবহানাল্লাহ।